নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 24 ঘণ্টার মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 24 ঘণ্টার মধ্যে আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার বা অগ্রগতি করার জন্য একটি চমৎকার সময়। ব্যস্ত সময়সূচিতে পর্যাপ্ত জলপান আপনাকে মানসিকভাবে সজাগ রাখে। চিন্তা করুন কিভাবে আপনার ক্যারিয়ার আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ। আপনার ক্যারিয়ার আপনি আপনার সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা নতুন চ্যালেঞ্জের প্রয়োগ করার কারণে সমৃদ্ধ হবে। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। কর্মক্ষেত্রে বা পেশাগত জীবনে স্বীকৃতির প্রত্যাশা করুন। এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে সম্পর্কের মধ্যে আরও আত্মবিশ্বাসী এবং নিশ্চিত অনুভব করবেন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গীর থেকে উষ্ণতা এবং ভালোবাসা অনুভব করবেন। আপনার সঙ্গীর সাথে গভীর বন্ধন অসীম আনন্দ নিয়ে আসবে। আপনার পরিবারের মধ্যে কিছু চাপ থাকতে পারে, তবে খোলামেলা যোগাযোগ সমাধান নিয়ে আসবে। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা এবং আনন্দ প্রদান করবে।
কাজ এবং বিনোদনের মধ্যে ভারসাম্য বজায় রেখে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখুন। স্বাস্থ্য ভালো, তবে চাপ এড়াতে মনোযোগ দিন। প্রতিদিনের নীরবতার অনুশীলন অশান্ত চিন্তাকে শান্ত করে। এই 24 ঘণ্টার মধ্যে একটি হালকা দুর্ঘটনা আশা করুন, যা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশের যত্ন নিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। এই 24 ঘণ্টার মধ্যে শক্তি সুমধুরতার প্রতি সহায়ক। আপনার সম্পর্কগুলিতে শান্তিপূর্ণ সমাধান খুঁজুন এবং পারস্পরিক বোঝাপড়া অর্জনের জন্য কাজ করুন। এই সময়টি সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের উপর গুরুত্ব দেবে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে এবং আপনি উচ্চপদস্থ বা সহকর্মীদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। বিশেষায়িত কর্মশালা বা প্রশিক্ষণ সেশনে যুক্ত হওয়া আপনার পেশাগত দক্ষতাকে ধীরে ধীরে উন্নীত করে। আর্থিক উদ্বেগ তৈরি হতে পারে, তবে তা সঠিক পরিকল্পনার মাধ্যমে পরিচালনযোগ্য হবে। আপনার সম্পর্ক আরও গভীর যোগাযোগ এবং বোঝাপড়ার ফলে উপকৃত হবে, যা আরও পরিতৃপ্তি আনবে। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগগত সম্পর্ক থাকবে। আপনি আপনার প্রেম এবং কৃতজ্ঞতা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন। পরিবারে খোলামেলা আলোচনা ও সহায়ক মনোভাব রাখলে বাকি থাকা উৎকণ্ঠা মিটে যাবে। বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি কাছের লোকেদের সাথে সামাজিকতা উপভোগ করবেন। এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম নিতে এবং আপনার শক্তি পুনর্জীবিত করতে সাহায্য করে। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনাকে শান্ত এবং কেন্দ্রীভূত অনুভব করতে সহায়ক। সদয়তার একটি ছোট কাজ ইতিবাচকতা অনুপ্রাণিত করবে।
এই 24 ঘণ্টার মধ্যে সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে কিছু হালকা অসুবিধা আশা করুন। শান্ত থাকুন, পুনর্মূল্যায়ন করুন এবং পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে সমস্যা দেখা দেবে। কর্মস্থান নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। অর্থভাগ্য খারাপ, সমস্যা দেখা দিতে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।